যে আমাদের এখানে বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা শিশু, আমরা সরকারি বেসরকারি বুঝি না, আমরা জানি সব শিশুরই সমান অধিকার।
সরকার পরিচালিত প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ নিশ্চিতের দাবিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩০শে জুলাই দুপুরে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কার্যালয়ের সামনে আয়োজিত এই কর্মসূচিতে ৩ শতাধিক শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্কুল পরিচালনা কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন।
এখানে এসেছি আমার অধিকারের কথা বলতে। আমরা শিশু, আমরা সরকারি বেসরকারি বুঝি না, আমরা জানি সব শিশুরই সমান অধিকার।
তুমি কি উপজেলা আইছিল?
আমি বৃত্তি পরীক্ষা অধিকার আদায় করতে এসেছি।
উপজেলা আইছো, উপজেলা আইছো কোনো?
বিষয়ভিত্তিক শিক্ষা ও সকল শিক্ষার্থীর সমান অধিকার, এই মূল স্লোগানকে সামনে রেখে আয়োজিত মানববন্ধনে কিন্ডারগার্টেন শিক্ষা পরিবারের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন এবং প্রাথমিক শিক্ষায় বৈষম্যের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানান।
বিষয় মেধাবৃত্তি ও প্রতিযোগিতায় শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণের কথা বলা হয়েছে। যে আদেশের ফলে দেশের প্রায় ৬৫,৭০০টি বেসরকারি প্রাথমিক শিক্ষা কাছে শিক্ষা হবে সবার জন্য সমান।
বৈষম্যের ঠাঁই নাই। বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ১৭/৭/২০২৫।
মানববন্ধন পরবর্তী আলোচনা সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষা পরিবারের সমন্বয়ক মনিরুল হক মনির। এছাড়া বক্তব্য রাখেন জসিমউদ্দিন ভূঁইয়া, এম এ মোমেন, মোহাম্মদ নওয়াব ভূঁইয়া, তাইজুদ্দিন শিকদার, আব্দুল কাদের সুমন, মেহেদী হাসান, এম এ হান্নান সবুজ, জান্নাতুল ফেরদৌস, সোহেল রানা, ফখরুল আলম সবুজ, ফিরোজুল ইসলাম, শফিকুল ইসলাম, শফিকুর রহমান, মুজিবুর রহমান এবং এনামুল শিকদার প্রমুখ।
কোটা না মেধা, প্রাতিষ্ঠানিক বৃদ্ধি নয়, আমার মেধার অহংকার চাই।
বক্তারা বলেন, এক দেশ এক পাঠ্যপুস্তক এক সিলেবাস, তবে কেন প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বৈষম্য থাকবে? শিক্ষা একটি মৌলিক অধিকার, তা সকল শিক্ষার্থীর জন্য সমভাবে প্রযোজ্য হওয়া উচিত।
এই কোমলমতি শিক্ষার্থীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হতে যাচ্ছে। প্রত্যেকের এই শিক্ষা হলো মৌলিক অধিকারের একটা অংশ।
মানববন্ধন শেষে একটি প্রতিনিধি দল রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলামের মাধ্যমে শিক্ষা উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করেন, যাতে সকল শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিত করার দাবি জানানো হয়। দেখছিলেন রূপগঞ্জ থেকে মোহাম্মদ নওয়াব ভূঁইয়ার রিপোর্ট।